তো এই যে আমি রেডি হয়ে গেছি, ও ফোন করে বললো ডক্টর আছে, একজন আছে, তাড়াতাড়ি রেডি হও, তাহলে ডক্টর বেরিয়ে যাবে, তার আগে দেখাবো। তো এই জন্য রেডি হয়ে যাচ্ছি। তো তখন তো দেখলে ডাক্তার ডাক্তার দেখাতে গেছিলাম, মাথা ঘুরছিল প্রচুর, মাথা তো ইয়ে উঠাতেই পারছিলাম না। ডাক্তার দেখিয়েছি, এখন এই যে ওষুধগুলো দিয়েছে সব রয়েছে এখানে, খাবার আগে খেলাম, এই যে খাবার আগে খেলাম। এখন ও তো ডাক্তার দেখিয়ে আসলাম, তারপরে তো সেই জলপট্টি করে দিল, জলপট্টি করে দিয়ে মাথা ফাথা টিপে দিয়েছে। তারপরে ও বজরংবলীতে ভীষণ বিশ্বাসী, তো হনুমান চালিসা পাঠ করে মানে ও যেটাই বিশ্বাস করে সেটা করে আমাকে জলপট্টিটা দেওয়ার কারণে এখন মানে ঘাম হচ্ছে। ও চলে গেল, আমাকে জিজ্ঞেস করছে, তো এখন দেখছি ঘাম হচ্ছে, মানে সেই লেভেলের ছিল মাথা ধরা, বুক ধরপড়ানি, এখন অনেকটা ঠিক আছে, আমি তাই বললাম। তারপর দিদিও বলছিল যে একটু ঝাল ঝাল খাবি, চিকেন নিয়ে আস, রান্না করি পরোটা দিয়ে। বললাম না, কিছু ইচ্ছাই করছে না খেতে, পাউরুটি মিষ্টি, একটা পাউরুটি নিয়ে আসা হয়েছে আর মিষ্টি আছে, মিষ্টিও নিয়ে আসা হয়েছে। পাউরুটি আর মিষ্টি দিয়ে খেয়ে তারপরে খাওয়ার আগে এখন ওষুধ খেয়ে নিয়েছি, তারপরে আবার খাবো ওখানে। একটু ভালো আছি, যে পরিমাণে ছিল জলপট্টিটা না করলে আর সেইভাবে মাথা মাসাজ না করে দিলে মানে আমি রাতে উঠতে পারতাম না, এখন অনেকটা ঠিক আছি। তারপরে আবার ব্লাড টেস্ট দিয়েছে, বললো এই ওষুধগুলো মানে যদি বললো খাও দুবার ডোজ কমে যাবে, যদি না কমে ব্লাড টেস্ট করতে হবে। আর এত পালস রেটটা হাই ছিল না, বলছে ডক্টর যে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। না না, আমি আবার ডাক্তারবাবুকে বললাম যা দিচ্ছেন আপনি ওষুধ দিন, আমি হসপিটালে যাচ্ছি না। তো বলছে না না, বললাম যদি না কমে, না আপনি ওষুধ দিন ওতেই কমবে। ও তখন বলছিল না ডাক্তারবাবু দেখুন আপনি আপনি ওষুধ দিন যাতে কমে যায় সেরকমই, তো শুনলেই যেন ভয় করে। তারপরে এসে তো এইসব জলপট্টি ফলপট্টি হলো বলে এখন অনেকটা ভালো আছে, ঘাম ফাম হচ্ছে, মাথাটা এখন একটু ধরে আছে আর কি, ওষুধ আরও খেতে হবে কালকে, রাতের তো কমপ্লিট হলো। চলো এই।